নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমার ব্যালকনি যে তিনটে ভেন্ডি গাছ রয়েছে সেই তিনটে ভেন্ডি গাছ দেখাচ্ছি। আর দেখুন, এই তিনটে ভেন্ডি গাছে প্রত্যেকটাতেই দুটো করে ভেন্ডি হয়ে রয়েছে। আমি আজকে এই ভেন্ডি গাছগুলো তুলে ফেলবো আর ওই ভেন্ডিগুলোকেও নিয়ে নেবো, কারণ এই গাছে পোকা লেগে গেছে, পাতাগুলো দেখুন একদম কুকড়ে গেছে আর গাছে সেরকম কোনো পাতা নেই। এই গাছটাতে তো একটাও পাতা নেই, শুধু দুটো ভেন্ডি ওপরে রয়েছে, কোনো পাতা নেই আর নতুন করে কোনো পাতাও হচ্ছে না। তো এখন যদি এই গাছগুলোকে নতুন করে আবার সার দিয়ে যত্ন করে থাকি তাহলে কিন্তু কোনো লাভ হবে না, শুধু শুধু সময় নষ্ট, আমার সারটাও নষ্ট হবে। তাই আমি এই গাছগুলোকে তুলে নতুন করে আজকে আমি এখানে মাটিটা তৈরি করব, যাতে শীতের কোনো সবজি হোক, বীজ হোক, যেটা হোক আমি এখানে লাগাতে পারবো। তো এখানে যে ভেন্ডিগুলো তুলছি সেগুলো কিন্তু একদম কচি। আর এই গাছটা থেকে, এই তিনটে গাছ থেকে আমি কিন্তু প্রত্যেক দিনই বলতে গেলে একটা দুটো করে ভেন্ডি আমি পেতাম, প্রত্যেক দিনই বলতে গেলে একটা দুটো করে ভেন্ডি কিন্তু আমি পেয়েছি। দেখুন এই পাতাগুলো একদম কুকড়ে গেছে, মানে এই গাছ তিনটেতেই না পোকা লেগে গেছে। এখন এই গাছগুলো তুলে ফেলে দিয়ে নতুন করে আমি মাটি তৈরি করব, সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন গাছটাকে আমি তুলে ফেললাম। দেখুন মাটিটাকে যে আমি ঝেড়ে নিচ্ছি, সমস্ত মাটি দেখুন কিরকম নিচে পড়ে গেল, একটুকু শিকড়ের সঙ্গে কিন্তু মাটি লেগে নেই। তাহলে আমরা বুঝতে পারছি যে আমি যে মাটিটা তৈরি করেছি একদম কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করেছি, সেটা আপনারা দেখেওছেন। যদি রাসায়নিকভাবে তৈরি করা হতো তাহলে কিন্তু এত ঝরঝরে মাটি তৈরি হতো না। দেখুন একদম কোনো মাটি শিকড়ে লেগে নেই, সমস্ত মাটি নিচে পড়ে গেছে, একদম মাটি কিন্তু একদম ঝুরঝুরে। আর এই যে মাটিটা তৈরি করেছি, এটা আমার এই video যারা ফলো করে থাকেন তারা আপনারা দেখে থাকবেন, আমি কিন্তু একদম কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি করে থাকি আর গোবর সার মাটির এখানে খুবই কম থাকে। এইভাবেই আমি কিন্তু আমার ব্যালকনির সমস্ত গাছ তৈরি করে থাকি। তো মাটিটাকে আমি একটু হালকা করে নিলাম, এটা আমি হাত দিয়েও দেখুন ইজি আমি মাটিটাকে হালকা করতে পারি, মানে এত নরমভাবে মাটিটা রয়েছে, মানে কোনো রাসায়নিকভাবে কিন্তু আমার এখানে ব্যালকনির কোনো গাছের মাটি কিন্তু আমি তৈরি করি না। দেখুন একদম হালকা, মাটি যত হালকা হবে গাছ কিন্তু তত তাড়াতাড়ি সুন্দরভাবে বড় হতে পারবে। মাটি তৈরি করাটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট গাছের ক্ষেত্রে। গাছ কি মাটিতে রয়েছে সেটা হচ্ছে সবচেয়ে বড় আগে ইম্পর্টেন্ট, সেটাকে আগে আমাদের দেখতে হবে। আর এদিকে দেখুন পুঁইশাক গাছটা যেটা রয়েছে, এখান থেকে আমি অনেকবার ডাল কেটে রান্না করে খাওয়া হয়েছে। প্রত্যেকটা পাতা দেখুন কত সবুজ এবং কি বড় বড়, কোনো পাতাতে কিন্তু কোনো রকম পোকামাকড় নেই, প্রত্যেকটা পাতা সবুজ। আর আমি কিন্তু এই ক্রেটে এই হালকাভাবেই কিন্তু মাটি তৈরি করেছি, তাতেই কিন্তু আমার পুঁইশাক গাছটা একদম সুস্থ।
আর এই হচ্ছে আমার ব্যালকনির জবা গাছ। আর এটার ওপরে আমি অনেক video করেছি। প্রত্যেক দিন এই জবা গাছটা থেকে দুটো তিনটে ফুল তো আমি পেয়েই থাকি। আমি এর ওপরে video করেছি কি ব্যবহার করে আমি প্রত্যেক দিন এই জবা গাছটা থেকে তিনটে চারটে করে ফুল পাই প্রত্যেক দিন। কোনো এমন দিন হয় না যে এই জবা গাছ থেকে আমার ফুল নেই। আর নয়নতারা ফুল তো অফুরন্ত ফুটে থাকে। দেখুন প্রত্যেক দিন আমার পুজোর ফুল কিন্তু আমার এই ব্যালকনি থেকেই পেয়ে যাই। তো বন্ধুরা, এবার আমি দেখাচ্ছি যে কিভাবে কি সার তৈরি করছি। এটা হচ্ছে আলুর খোসা, শুকনো করে রেখে দিয়েছি দেখুন আলুর খোসা। আর আমি ব্যবহার করছি এখানে হচ্ছে নিমখোল। নিমখোল আমি একটু নিয়ে নিলাম, মোটামুটি ওই মাটিটার আন্দাজ করেই আমি একটু নিমখোল নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি এই কৌটোটার ভেতরে থাকে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টটা আমি নিয়ে নিলাম। এই তিনটে দিয়েই কিন্তু আমি ওখানে মাটিটা তৈরি করব, মানে জৈবভাবে একদম কোনো রাসায়নিক জিনিস কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। এই তিনটেকে একত্রিত করে আমি ওখানে ব্যবহার করব। তো নিমখোলটা আর ভার্মি কম্পোস্টটাকে মিশিয়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম ভালোভাবে ছড়িয়ে। আর ওপর থেকে আমি দিয়ে দিলাম এবার আলুর খোসাটা। এরপরে আমি হাত দিয়ে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে এই যে আলুর খোসাটা দেওয়া হয়েছে এই আলুর খোসাটা যেন নিচে চলে যায়, তাহলে কিন্তু খুব ভালো মাটিটা তৈরি হবে। তো খুরপি দিয়ে তো হলো না, তো আমি হাত দিয়েই ব্যবহার করলাম। হাতেই আমাদের সমস্ত কাজ কিন্তু বন্ধুরা খুব ভালো হয়, মানে যতটা আমি হাত দিয়ে কাজ করে স্যাটিসফাই হই, অন্য কোনো কিছু ব্যবহার কিন্তু করে আমিও ততটা স্যাটিসফাই হই না। আর এই দিকে দেখুন আমি গাছের গোড়াতেও অল্প করে একটু আজকে একটু ব্যবহার করে দিচ্ছি সার। এখানেও আমি দিয়ে দিয়েছি ভার্মি কম্পোস্ট আর নিমখোলটা। হাত দিয়েই আমি গোড়াটাকে দেখুন হালকা করে নিচ্ছি, মানে মাটিটা এতটা হালকা যে আমাকে খুরপি ব্যবহার করতে হয় না, মানে হাত দিয়ে আমি গোড়ার সাইডটাকে মাটিগুলোকে সরিয়ে দিলাম। আর এবার আমি সারটা ব্যবহার করে দিচ্ছি। দেখুন এ শুধুমাত্র এই সার ব্যবহার করেই কিন্তু আমার গাছগুলো একদম সুস্থভাবে কিন্তু বড় হয়। দেখুন একদম সুস্থভাবে বড় হয়, কোনো রকম আর এক্সট্রা কিছু দিতে হয় না। আমি কিচেন কম্পোস্ট ব্যবহার করি কখনো কখনো, আর নিমখোল, ভার্মি কম্পোস্ট, মানে জৈবভাবেই কিন্তু আমি আমার গাছ তৈরি করে থাকি। আর আমি যেই ব্যালকনিতে বাগান করে থাকি তাতে কিন্তু আমার খরচা একদম মিনিমাম হয়ে থাকে। তো বন্ধুরা, ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ।